One, two, three, four, hey, yeah, hey, yeah, yeah, yeah. Got it, got it, got it. One more, sir, one more.
ঢালিউডের গত দুই তিন বছরে যে কয়টি সিনেমা সবচেয়ে বেশি আলোচিত হয়েছে তার মধ্যে অন্যতম nolok. সুপারস্টার shakib khan ও চিত্রনায়িকা ববি অভিনীত এই সিনেমা নিয়ে দর্শকদের মনে আগ্রহ ছিল চরম পর্যায়ে। ভারতের রামোজি ফিল্ম সিটিতে শুটিং, আকর্ষণীয় পোস্টার ও তারকাদের সমাহার, এইসবের সুবাদে nolok হয়ে উঠেছিল ঢালিউডের প্রত্যাশার মশাল। কিন্তু মাঝপথে পরিচালক প্রযোজকের দ্বন্দ্বে থমকে যায় nolok। এসব নিয়ে আলোচনা, সমালোচনা, বিতর্ক, এমনকি লিখিত অভিযোগের ঘটনাও ঘটেছে। সবশেষে প্রযোজক সাকিব সনেটই nolok পরিচালনার দায়িত্ব কাঁধে তুলে নেন এবং সিনেমাটির শুটিং শেষ করেন। সাকিব সনেট জানান, নোলকের শুটিংয়ে রাশেদ রাহার অপেশাদারিত্বের কারণে আমার দেড় কোটি টাকা লোকসান হয়েছে। অনেক আশা নিয়ে এই সিনেমা তৈরির কাজে নেমেছিলাম। পরিকল্পনা ছিল বছরে দুটি বড় আয়োজনের সিনেমা প্রযোজনা করব, কিন্তু প্রথম সিনেমাতেই এমন হোঁচট খেয়ে এখন আমি নিজেই সর্বশান্ত হয়ে গেছি। দুই হাজার সতেরো সালের একই ডিসেম্বর nolok ছবির শুটিং শুরু হলেও এখন পর্যন্ত পুরোপুরি কাজ শেষ হয়নি। শুটিং শেষ হয়েছে, তবে পোস্ট প্রোডাকশনে কিছু কাজ এখনও বাকি রয়েছে, সেগুলোও খুব শীঘ্রই শেষ হবে বলে জানালেন nolok ছবির প্রযোজক। তিনি বলেন, যারা একটি ভালো চলচ্চিত্র দেখতে চান, যারা প্রেক্ষাগৃহে যতটা সময় থাকেন পুরোটা সময় বিনোদনে টইটুম্বুর থাকতে চান, যারা shakib khan ববিকে একটি মানসম্মত দেশীয় চলচ্চিত্রে দেখতে চান, যারা পর্দায় মেধাবী অভিনয় শিল্পীদের অভিনয় যুদ্ধ দেখতে চান, সেই সব দর্শকের উদ্দেশ্যে মাথা ঝুঁকিয়ে সম্মান জানিয়ে বলছি, আপনারা আছেন বলে আমার আশার প্রদীপ এখনও নিভু নিভু করে জ্বলছে। প্রতিজ্ঞা করছি, nolok শুধু একটি চলচ্চিত্রই হবে না, nolok হবে আপনাদের অহংকার। nolok হবে shakib khan ও ববির ক্যারিয়ারের শ্রেষ্ঠ অলংকার। আর বেশি দেরি করব না, কথা দিচ্ছি খুব শীঘ্রই মহাসমারোহে আসছে nolok। আমরা শেষ মুহূর্তের প্রস্তুতি নিচ্ছি। বন্ধুরা, ঢালিউড সুপারস্টার shakib khan ও ববি অভিনীত আলোচিত ছবি nolok নিয়ে আপনারা কতটুকু এক্সাইটেড তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।